দেখলাম যে কিভাবে আমরা একটা স্ক্রিপ্টে ইউজারের কাছ থেকে আর্গুমেন্ট নিতে পারি স্ক্রিপ্ট রান করার সময়। আরেকটা ইম্পর্টেন্ট কাজও আমাদের করতে হয়, যেটা হচ্ছে ইউজার কখনো কখনো স্ক্রিপ্ট যখন রান হচ্ছে তখন ইউজারের কাছ থেকে আমাদের কিছু ইনপুট নিতে হয় বা ইউজারকে কোনো একটা আউটপুট দেখাতে হয়। তো Console থেকে ইউজার কিভাবে ইনপুট দিতে পারবে এবং কিভাবে আমরা তাকে আবার Console-এ কোনো একটা আউটপুট দেখাতে পারবো সেটা যদি আমরা একটু দেখি। এখানে আমরা দুইভাবে কাজটা করতে পারি। একটা হচ্ছে রিড লাইন নামে পিএইচপিতে একটা ফাংশন আছে, যে রিড লাইনটা একটা কমপ্লিট লাইন ইউজারের কাছ থেকে এক্সপেক্ট করে এবং সেটাকে সে এই রিটার্ন করে একটা ভ্যারিয়েবল স্টোর করে রাখতে পারে। যেমন আমরা যদি এখানে দেখি, এই স্ক্রিপ্টটা এখন যদি আমরা রান করি তাহলে আমরা দেখব যে এই টেক্সটটা সে দেখাচ্ছে, এটা প্রম্পট, আর এরপরে সে আমার কাছ থেকে একটা লাইন বা একটা কিছু এক্সপেক্ট করতেছে। সো আমি যদি এখানে একটা টেক্সট দেই হ্যালো, আমি চাইলে একটা সেন্টেন্সও দিতে পারি। তো এইটাই কিন্তু সে আবার এই ইনপুটের মধ্যে স্টোর করলো এবং যেটা সে আবার এখানে আউটপুট হিসেবে দেখাচ্ছে। সো আমার যদি কখনো এমন হয় যে ইউজারের কাছ থেকে আমি একটা কমপ্লিট লাইন বা একটা সেন্টেন্স আমি নিব, তখন আমরা চাইলে রিড লাইন দিয়ে নিতে পারি। আর এছাড়া আরেকটা ওয়ে হচ্ছে আমি চাইলে এফ স্ক্যান এফ দিয়ে নিতে পারি, যেখানে এই এসটিডি ইনটা বলতে বোঝায় স্ট্যান্ডার্ড ইনপুট, Console থেকে আমরা যে স্ট্যান্ডার্ড ইনপুটটা পাবো সেইটা এফ স্ক্যান এফ ফাংশনের প্রথম প্যারামিটার। সেকেন্ড প্যারামিটারে আমি যদি চাই যে একটা ইন্টিজার নিব, সেক্ষেত্রে আমি পার্সেন্ট ডি দিব এবং সেটা কোথায় স্টোর হবে সেই ভ্যালুটা আমি এখানে বলে দিব। আমি যদি চাই যে আমি এখান থেকে দুইটা ইনপুট নিব, তাহলে এইটা হবে এ ধরলাম, এটা হচ্ছে বি। আমি এরকম এই দুইটা বেসিক্যালি ভ্যারিয়েবল, জাস্ট আমি আমার মতো করে নাম দিতে পারি। আর এইখানে আমি বলে দিব যে ইউজারের কাছ থেকে আমি যে চাচ্ছি সেটার প্যাটার্নটা কেমন হবে, অর্থাৎ ইনপুটের প্যাটার্নটা কেমন হবে। ইনপুটের প্যাটার্নটা হচ্ছে এখানে একটা নাম্বার, তারপরে স্পেস, তারপরে আরেকটা নাম্বার, এই প্যাটার্নে আমি ইউজারের কাছ থেকে ইনপুট চাচ্ছি এবং ইউজার ইনপুট দিলে সেগুলো এই ভ্যারিয়েবলে স্টোর হয়ে যাবে। এবার যদি আমি এখানে ভ্যার ডাম্প করি এ আর বি, তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে সে আমাকে কোনো কিছু প্রম্পট দেখাচ্ছে না, কারণ আমি এখানে কোনো প্রম্পট উল্লেখ করি নেই, বাট সে কিন্তু এই যে ওয়েট করতেছে আমার কাছ থেকে একটা ইনপুট নেওয়ার জন্য। সো আমি দিলাম হচ্ছে টেন, তারপরে দিলাম হচ্ছে টোয়েন্টি, এই যে সে কিন্তু এই ভ্যারিয়েবলে টেন এবং এই ভ্যারিয়েবলে টোয়েন্টি স্টোর করে ফেললো এবং সেটার উপর সে আমাকে, আমি চাইলে পরবর্তীতে ইউজারের কাছ থেকে ইনপুট নিয়ে কোনো কাজ করতে পারবো। আবার এভাবে আমি ভ্যার ডাম্প করে দেখাচ্ছি, আমি কিন্তু চাইলে এটাকে এইভাবেও দেখাতে পারি, প্রিন্ট এফ ফাংশন দিয়েও কিন্তু আমি চাইলে ইউজারকে Console-এ কোনো একটা কিছু দেখাতে পারি। যেমন আমি এখানে ওয়ান ফোর দিলাম, এই যে সে আমাকে আবার ওয়ান ফোর, অর্থাৎ আমি এই প্যাটার্নে ইউজারকে কোনো একটা আউটপুট দেখাতে যাচ্ছি। যারা আগে সি নিয়ে কাজ করেছেন বা সি ল্যাঙ্গুয়েজের সাথে ফ্যামিলিয়ার, তারা জানেন যে সিতেও আমরা স্ক্যানএফ, প্রিন্টএফ এই ধরনের ফাংশন দিয়ে চাইলে এইভাবে ইউজারের কাছ থেকে Console-এ ইনপুট নিতে পারি এবং ইউজারকে আউটপুট দেখাতে পারি। তো আশা করি আইডিয়া হয়ে গেছে যে আমরা যদি রিড লাইন দিয়ে নিতে চাই তাহলে আমি একটা কমপ্লিট লাইন নিতে পারি। রিড লাইন দিয়ে যদি আমি নেই, চাইলে আমি এখানে একটা টেক্সট দিতে পারি বা চাইলে নাও দিতে পারি।
সো সেক্ষেত্রে ইউজার একটা কমপ্লিট লাইন আমাকে দিবে, যে কোনো প্যাটার্নের লাইন হতে পারে, যে কোনো একটা স্ট্রিং হতে পারে। আর আমি যদি এক্সপেক্ট করি যে সে আমাকে কোনো একটা এরকম নাম্বার বা এরকম কিছু দিক এবং সেটাকে আমি সরাসরি ভ্যারিয়েবলে স্টোর করতে চাই, তাহলে আমি এভাবে করতে পারি। এখানে কিন্তু শুধু যে নাম্বার দিবে এমন না, এখানে চাইলে সে স্ট্রিংও দিতে পারে, এখানে চাইলে সে ফ্লোট ভ্যালু দিতে পারে, ঠিক আছে। তো আমরা এই যে এতক্ষণ পর্যন্ত যা দেখলাম যে ইউজার কাছ থেকে আর্গুমেন্ট নেয়া এবং Console থেকেও আবার রিড রাইট করা, এটার উপর বেস করে আমরা একটা অ্যাপ্লিকেশন বানাই ফেলি, একটা চমৎকার ছোট অ্যাপ্লিকেশন আমরা বানাই ফেলি। আপনাদের ছোটবেলায় আমরা একটা গেসিং গেম টাইপের খেলতাম, এটা আপনাদের মনে আছে কিনা, যে ফর এক্সাম্পল আমি চিন্তা করলাম আমি একটা নাম্বার ধরলাম এক থেকে দশের মধ্যে, এবার আমি বললাম আপনাকে যে গেস করেন, তো আপনি বললেন ফাইভ, এটা হয়তো হলো না, আমি বললাম যে আরেকটু বড় নাম্বার, তো আপনি কি করলেন, আপনি আরেকটু বড় একটা নাম্বার ট্রাই করলেন, হয়তো এইট, হ্যাঁ, বা নাইন ধরলাম, আমি বললাম যে না এটা আরেকটু ছোট নাম্বার, তারপরে আপনি বললেন তাহলে হচ্ছে এটা সেভেন, দেন আমি বললাম যে ওকে ঠিক আছে, হ্যাঁ আমি সেভেনই গেস করছিলাম। তার মানে এই যে গেসিং গেমটা আমরা খেলতাম, এইটাকে আমরা সিমুলেট করার ট্রাই করি। তো এইখানে প্রথমে যেটা হবে যে এখানে আমরা ইউজারের কাছ থেকে যখন স্ক্রিপ্টটা রান হবে তখন একটা রেঞ্জ নিয়ে নিব, অর্থাৎ আপার রেঞ্জ এবং লোয়ার রেঞ্জ, সেটা আমরা আগের ইয়েতে যেরকম দেখেছি, আমরা লং অপশনটা আমরা সরাসরি এখানে অ্যারে হিসেবে দিয়ে দিই যে মিনিমাম ভ্যালু এবং ম্যাক্সিমাম ভ্যালু। আমি দুটোকে অপশনাল রাখলাম। কেন অপশনাল রাখলাম? আমি তাহলে একটা কাজ করতে পারবো এরকম, যদি মিন ভ্যালু ইউজার দেয় তো ভালো, না দিলে আমি এটাকে ধরে নিব আমার মতো করে। আচ্ছা, এখানে আমার একটু ছোট্ট একটা কাজ করে নিতে হবে, আমার পিএইচপি ইন্টারপ্রেটারের ভার্সন নাম্বারটা এখানে ভুল দেখাচ্ছে, যার কারণে এটা কাজ করতেছে না। ওকে, এবার ঠিক আছে। অপশন ম্যাক্স এখানে আমি ধরে নিলাম যে একশো, অর্থাৎ ইউজার চাইলে মিন ভ্যালু ম্যাক্স ভ্যালু দিতে পারে অথবা যে কোনো একটা দিতে পারে। যদি সে মিন ভ্যালু না দেয় তাহলে এটা ওয়ান, অথবা সে যদি দেয় কোনোটা তাহলে সেটাই, আর যদি সে ম্যাক্স ভ্যালু দেয় তো ভালো, না দিলে আমি ধরে নিলাম একশো। এবার আমার গেস করা নাম্বারটা হবে র্যান্ডম, এই যে মিন আর ম্যাক্স এর মধ্যে কোনো একটা নাম্বার। আমি ইউজারকে বলবো আমি ইউজারকে বলবো যে ঠিক আছে তুমি তুমি যে নাম্বারটা গেস করছো তুমি সেটা বলো। হুম, সো ইউজার যেটা গেস করবে সেটা আমি ইউজার কাছ থেকে রিড লাইন করে নিতে পারি। তাহলে ইউজার আমাকে এই নাম্বারটা দিবে, ঠিক আছে? What is the number, user একটা গেস করে আমাকে নাম্বার দিল। আমি দেখব যে ইফ এই গেস করা নাম্বারটা, ইউজার যে নাম্বারটা দিল এটা যদি আমার এই ফিক্স করা নাম্বারের সাথে হয়, তাহলে আমি দেখাবো যে ইয়েস you are correct. আর এখানে লাস্টে আমি একটা স্ল্যাশ এন দিয়ে দিলাম যাতে হচ্ছে পরের লাইনে ইনপুটটা যায় এবং এখান থেকে সে ব্রেক করে। আর যদি না ম্যাচ করে তখন আমি দেখব যে আমার ইউজারের গেস করা নাম্বারটা কি আমার সেট করা নাম্বারের চাইতে বড় কিনা, তখন আমি তাকে বলবো ট্রাই এ স্মল নাম্বার। আর যদি বড় না হয় তার মানে কি হবে, তার মানে অবশ্যই ছোট হবে, ট্রাই এ হায়ার নাম্বার। তাহলে এইভাবে করে আমরা দেখতে পাচ্ছি আমাদের কোডটা কীরকম। প্রথমে আমরা ইউজারের কাছ থেকে স্ক্রিপ্ট রান করার সময় আর্গুমেন্ট নিব, আমরা কোন রেঞ্জের মধ্যে নাম্বারটাকে ধরবো, দেন আমরা সেই নাম্বারটাকে র্যান্ডম একটা নাম্বারকে ধরবো এবং ইউজারকে বলবো যে তুমি গেস করো, ঠিক আছে? তাহলে আমরা যদি এই স্ক্রিপ্টটাকে এবার একটু রান করি, আমরা এখানে মিন ভ্যালু বলে দিই, মিন হচ্ছে ওয়ান, ম্যাক্স হচ্ছে টেন, তাহলে এর মধ্যেই একটা নাম্বার হবে। ওকে, তাহলে আমি ধরলাম হচ্ছে ফোর, ইউজার আমাকে বলতেছে আর একটু বড় একটা নাম্বার ট্রাই করতে, তাহলে আমি ট্রাই করলাম এইট, আর একটু ছোট একটা নাম্বার ট্রাই করতে বললো, তাহলে আমি ধরলাম সিক্স, আর একটু বড় একটা নাম্বার ট্রাই করতে বললো, তার মানে হচ্ছে সেভেন। তার মানে এখানে যে র্যান্ডম নাম্বারটা জেনারেট হয়েছিল সেটা হচ্ছে সেভেন এবং আমার এটা ম্যাচ করলো। তাহলে এই যে খুব সুন্দর একটা গেম কিন্তু আমরা বানায় ফেললাম জাস্ট এই যে ইউজারের কাছ থেকে ইনপুট আউটপুট নিয়ে। হ্যাঁ, এখানে প্রথমে আমরা স্ক্রিপ্টের একটা রেঞ্জ নিয়ে নিলাম ইউজারের কাছ থেকে, এরপর আমরা এখানে একটা র্যান্ডম নাম্বার ধরলাম এবং ইউজারকে বললাম তুমি এই নাম্বারটা গেস করো। এখানে আমরা ইউজারের ইনপুট নিলাম এবং ইউজারকে আউটপুট দেখালাম। তো আশা করি বোঝা গেছে যে কিভাবে আমরা এরকম চমৎকার চমৎকার স্ক্রিপ্ট লিখতে পারবো বা আমাদের কাজে লাগাতে পারবো ইউজারের থেকে ইনপুট আউটপুট নিয়ে অথবা এরকম আর্গুমেন্ট নিয়ে।